বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে রেলিসের একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে চলে আসছি, একদম আপডেট নিউ ভার্সনের মাল, যেটা হচ্ছে খুবই চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আর হচ্ছে রেলিসের কাপড়, যেটা হচ্ছে একদম মানে ঠান্ডা আরামের একটা কাপড় হচ্ছে, গঙ্গার একটা কাপড় হচ্ছে এটা, হচ্ছে খুবই, এটা হচ্ছে হাফ সিল্ক কাপড়, এটা কিন্তু ঠান্ডা কাপড়। এটা রেলিসের ড্রেস যারা ইউজ করছেন তারাই বলতে পারবেন। যারা হচ্ছে ওই যে এক ধরনের ঋষিকা সিল্ক কাপড় ইউজ করছেন না, ওই স্টাইলের কাপড়গুলো আসলে দামি কাপড়গুলো হয়। তো আমরা এই ড্রেসগুলো আপনারা ওই দেখিয়ে দিব আপনাদেরকে, যেহেতু তার আগে আমরা এখানে দুইটা নাম্বার দিচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করে আপনি এই ড্রেসগুলো সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে যদি হয়ে থাকেন ডেলিভারি চার্জটা শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে অগ্রিম, আর ড্রেসটা হাতে পেয়ে টাকাটা দিবেন। আর এগুলো যারা নিতে চান অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলবেন, এগুলো স্টক আমাদের খুবই সীমিত। আর এগুলোর প্রাইস দিচ্ছি আমরা শুধুমাত্র বাইশশো করে, যাদের লাগবে অর্ডার করে ফেলবেন। ফিক্সড প্রাইস, আমাদের কোনো মার্কেটিং করা যাবে না। আমরা এক এক করে এই ড্রেসগুলো খুলে দেখিয়ে দিব যখন। আর এগুলোর ক্যাটালগটা যদি দেখিয়ে দিই, এগুলো এটা হচ্ছে ক্যাটালগটা হচ্ছে এটা একটা ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি আমরা, খুবই সুন্দর। এটা ড্রেসটা দেখো, ঠিক আছে। আমরা আরও আবারও বলি, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, কাজগুলো দেখেন না, খুবই ফিনিশিং করা আছে এগুলোতে, কাজগুলো খুবই ফিনিশিং। এই যে নিচের কাজটা দেখেন অন্তত, আর কাপড়টা দেখেন না, এগুলো একদম মানে কি বলবো আপনাদেরকে, খুব ঠান্ডা একটা কাপড় এটা আসলে, দামি কাপড় তো এগুলো। রেলিসারের একটা ডিজাইন নিয়ে এটা হচ্ছে নিচের কাজটা দেখেন, খুবই নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে ড্রেসটা। এটা ওনারা দেখিয়ে দাও, এটা ওনারা দেখিয়ে দিচ্ছি। আর সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ার কাপড়ও পুরো আড়াই গজ জুড়ে কাপড়টা আছে। ওনারা দেখেন না, ওনারা ওনা তো ব্যবহার করছেন, এটা আপনি পরবেন মনে হবে নিচে আছেন আপনি, মানে এই ধরনের কাপড় দিয়ে ফার্স্ট এই কাপড় মালগুলো আসছে। এটা হচ্ছে ওনাটার কাজটা দেখেন, আমি ওনাটার কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওনাটার কাজটা দেখেন, খুবই চমৎকার একটা কাজের ওড়না। আর এটা হচ্ছে পুরো ওড়না জুড়ে দেখেন না, ওড়নাগুলোর পাশ দেখেন না কত বড় একটা পাশ, আপনি সুতির মতো ইউজ করতে পারবেন এগুলো আসলে। তো আমরা আরেকটা কালার দেখিয়ে দিই, সালোয়ারটা কই, এটা সালোয়ার হচ্ছে এই যে এটা দেখেন, এটা সালোয়ার হচ্ছে এই যে এটা, ঠিক আছে। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা এই এরকম নতুন নতুন কিছু আপডেট, কিছু কালেকশন, ঈদ কালেকশন যদি দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, নতুন হয়ে যদি থাকেন আর কি। আসলে আমরা বিগত অনেক দিন যাবত ভিডিও ছাড়তে পারতেছি না, আমাদের আসলে কাজের চাপের কারণে আমরা আসলে মানে আপনাদের ভিডিও দিতে পারতেছি না। এটা হচ্ছে নিচের কাজটা দেখেন, এটা হচ্ছে নিচের কাজটা হচ্ছে এটা, এটা কিন্তু হাতায় যে এক্সট্রা করে দিয়ে দিছি আমরা, দেখাইলাম না আপনাদেরকে। সালোয়ার এবং ওনাটা দেখা দেয়। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, কন্ট্রাস্টটা দেখেন না, একদম পারফেক্ট। এগুলো বানায় ড্রেস পরলে এটা খুবই লাক্সারি একটা ড্রেস। ঠিক আছে, হালকা অন্য একটা কালার দেখো। দীর্ঘ দীর্ঘ মনে হয় বিশ দিন পরে আপনাদেরকে ভিডিও দিতেছি। এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ আরেকটা কালার, ওনাটা দেখা দেয় শুধু। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কাজটা যখন আপনি প্যানেলের সাথে ম্যাচ থাকবে তখন ড্রেসগুলো খুবই ভালো লাগবে। আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন কি বলবো আপনাদেরকে, অসাধারণ একটা ড্রেস, আমারই খুবই ভালো লাগে ড্রেসগুলো দেখে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ঝটফট। প্রাইস হচ্ছে বাইশশো টাকা। আসসালামু আলাইকুম।